এই বাবা দেখ কচুরিপানার ফুল, অপূর্ব, এখানে কিন্তু দারুণ ছবি আছে। কচুরিপানার ফুল দেখো কত সুন্দর দেখো তো মা।
ক্যামেরা ফ্রেন্ডলি না।
পড়লাম দিন পরই আজ যাচ্ছি গ্রামের বাড়িতে। এবার বাড়ির দিকে যাচ্ছি, চলো। এইগুলো কিন্তু পুরোটাই আমার শ্বশুর মশাইয়ের ছিল। এটা মেজো কাকুর বাড়ি। আর পুরো পান গাছের মতো দেখতে পাতাগুলো। শুভ দুপুর সবাইকে, চলে এলাম আজকের আরেকটি নতুন ব্লগ নিয়ে। শিপ্রাস লাইফে তোমাদের সবাইকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। এখন বাজে দুপুর 1:10 মতো, আর আমরা বেরোবো। আর আমরা যাচ্ছি আজকে একটু গ্রামের বাড়িতে। ওখানকারই আজকে একটা অনুষ্ঠান আছে, কিসের অনুষ্ঠান আছে চলো তোমাদের দেখাবো। আর আজকে দেখো আমি একটা শাড়ি পরে নিয়েছি, এই যে একটা বটল গ্রিন কালারের শাড়ি পরেছি, আর এইটুকু একটু হালকা সেজেছি। আর অনেক দেরিও হয়ে গেছে, সবাই বাইরে বেরিয়ে গেছে, তোমাদের দাদা ডাকছে নিচের থেকে। তো চলো যাওয়া যাক। আর এরপরে কি কি করছি না করছি সবটা নিয়েই তোমাদের সঙ্গে থাকবো, দেখতে থেকো। এই যে আমরা বেরিয়ে পড়লাম, এমনিই অনেকটা দেরি হয়ে গেছে। এই দেখো আমরা বেরিয়ে তো পড়েছি, এদিকে চাবি নিতে ভুলে গেছে। তো চলো
ফোন দুটো পকেটে ঢোকা।
আয়, আমরা বেরিয়ে পড়লাম। গ্রামের বাড়িতে অনেকদিন পরে যাচ্ছি, কেমন লাগছে তোদের?
ওই মোটামুটি। আমার খুব ভাল লাগছে।
মাম ভালো লাগছে?
হ্যাঁ।
মোটামুটি লাগছে বলছিস কেন? ভালো লাগছে।
আমরা অনেকদিন পরই আজ যাচ্ছি গ্রামের বাড়িতে। আমরা যদিও আগের দিন গেছি, আর মেয়েদের অনেকদিন পরেই নিয়ে যাচ্ছি, তো সেই কারণেই জিজ্ঞাসা করা। একটু সকাল সকাল গেলে ভালো হতো, কিন্তু আমাদের অনেকটাই লেট হয়ে গেছে, এখন দুপুর হয়ে গেছে। তো চলো বাইরের দিকটা দেখাই। এই দেখো বাইরের দিকটা কতটা সুন্দর। আমাদের বাড়ি থেকে প্রায় ঘন্টাখানিকের কাছাকাছি মতো লাগে যেতে গ্রামের বাড়িতে। আর গ্রামের বাড়িটা হলো 24 পরগনাতে। চলো আজকে কিন্তু তোমাদের গ্রামের বাড়িটা পুরো ঘুরে দেখাবো। আর তোমাদের তো বলাই হয়নি আজ আমরা কি করতে যাচ্ছি। তো আমাদের আজকে গ্রামের বাড়িতে নিয়ম ভঙ্গের একটা অনুষ্ঠান আছে, তো সেই কারণেই যাচ্ছি। সবাই মিলে অনেক দিন পরে এক জায়গায় হব, একত্রিত হব, সেই তো একটা আশা রয়েছে। এই প্লাস নিয়ম ভঙ্গ একটা অনুষ্ঠান, সেটা তো আছেই, সেই কারণেই আজকে সবাই মিলে গ্রামের বাড়িতে যাচ্ছি। আর আজকের দিনটা রবিবার, মেয়েদের ছুটি রয়েছে, তো সেই কারণে মেয়েদেরও নিয়ে যাচ্ছি। আর ছুটি না থাকলেও হয়তো ওদের আজকে নিয়ে যেতেই হতো, তো সেই কারণে সবাই মিলেই বেরিয়ে পড়েছি।
গ্রামের বাড়িতে যেতে তো সবারই ভালো লাগে, আর এত বছর আমরা ওখানে নেই, তো বেরিয়ে পড়েছি, চলো যাওয়া যাক।
আজকের দিনটা ভেবেছিলাম আমরা একটু তাড়াতাড়ি বাড়ি থেকে বেরোবো, সে আর হলো কোথায়। রোজকার মতোই কিন্তু যেখানেই যাই তোমাদের দাদা অনেকটা দেরি করে, ব্যবসার কাজ নিয়েই সবসময় ব্যস্ত থাকে, আর আমাদের পেছনে একটু সময় দিতে গেলেই কিন্তু তার অনেকটা লেট হয়ে যায়। তো রোজকার মতো সেরকমই হলো, বেরিয়ে পড়েছি, সেই কারণে কিন্তু খুব তাড়াতাড়ি তোমাদের দাদা আজ গাড়িটা চালাচ্ছে। আর এই দেখো তোমাদের আমি আঙুল দিয়ে দেখিয়ে দিলাম, এইটা কিন্তু আমার শ্বশুরবাড়ির একদম পাশেই একটা বিল আছে, আর এই বিলটা কিন্তু অনেকটা বড়। আজ যাচ্ছি যখন তোমাদের কিন্তু এই বিলটা আশপাশ ঘুরিয়ে অবশ্যই দেখাবো, সেরকমই একটা আশা রয়েছে। এদিকে গ্রামের দিকে ঢুকতে একটা রাস্তা আছে, আর ওদিকে কিন্তু আর একটা রাস্তা চলে গেল, সেটা যায় প্ল্যাটফর্মের দিকে। তো এখান থেকে 2-5 মিনিটের পথ গেলেই কিন্তু আমাদের বাড়ি। আর বিলটা দেখো অনেকটা আগেই শুরু হয়েছিল, এখনও কিন্তু আমাদের সঙ্গে সঙ্গে এই বিলটাও চলেছে। বিলটা অনেকটাই বড়, তোমাদের ভাবছি আজকে বিকেলে দেখিয়ে দেব, তো সেটা কিন্তু অবশ্যই দেখাবো। আর এই যে এই পাশে যে ফাঁকা জায়গাটা তোমাদের আমি দেখাচ্ছি, এইটাই কিন্তু আমার শ্বশুরমশাইয়ের বাড়ি ছিল একটা সময়ে। আর এখন যেতেই দেখবে বাঁ দিকে এই যে আঙুল দিয়ে তোমাদের দেখাচ্ছি, পরবর্তীতে কিন্তু এইটাই বাড়ি ছিল আমাদের। আর এই যে জায়গাগুলো দেখছো, এগুলো সবটাই কিন্তু আমাদের ছিল। বর্তমানে আর এগুলো আমাদের নেই, অনেক আগেই আমরা এগুলো বেচে কিনে চলে গেছি, আমরা এখন যেখানে থাকি।
তো এই দেখো আমরা চলে এলাম। এই যে গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে, এগুলো সব আমাদের এই বাড়ির। আর এই যে আমার কাকা শ্বশুর, গাড়িটা কোথায় রাখা হবে সেইটাই বলছে এখানে। চলো নামি আগে, তারপরে তোমাদের সবটাই একটু একটু করে দেখাচ্ছি।
নাম বাবা।
চল ওইদিক, এদিক দিয়ে চল, এদিক দিয়ে চল, এই দিক দিয়ে চ। ওই দেখ ঋষির দাদা। তো আমরা নেমে তো পড়েছি, এবার বাড়ির দিকে যাচ্ছি। চলো, এই আশপাশগুলো দেখছো, এগুলো সবই কিন্তু কাকাদের।
দাদা এখানে কি করে এত?
আমরা তো নেমে পড়েছি, এই যে তোমাদের দাদা। চলো বাড়ির মধ্যে যাই। এই যে কাকুদের একটা ঘর, আর এই আর একটা, আর এই আর এক কাকুর বাড়ি। এটা মেজো কাকুর বাড়ি, আর এইটা ছোট কাকুর, এই যে এই দুটো বাড়ি। আর আমরা যার কাজে এসেছি সে হলো বড় কাকু।
কাকিমা কই? তোর মা কই? তো আমরা এই বাড়িতে তো চলে এসেছি, আর আসার পরে দেখছি সবাই মোটামুটি ব্যস্ত আছে। আর আজকের দিনে এই দুপুরবেলাটায় অনেকগুলো নিয়ম রক্ষা করতে হয়, আর সেগুলো করার জন্য যা যা করার দরকার সেগুলো নিয়েই সবাই এখন ব্যস্ত রয়েছে। আমি এখন চলে যাচ্ছি মেজো কাকিমার ঘরে। আমাদের অনেক রিলেটিভরাই এসেছেন, এক একজন এক এক ঘরে রয়েছে, তো একে একে সবার সঙ্গে একটু দেখা করে নেব।
মুখে হাত কেন? এ তো বেশ ভালো, সবার বলে যায়। মুখে হাত কেন? কি জানি কিছু কয়েকটা খাচ্ছে।
বড়া খাচ্ছে, বড়া দিয়েছে।
আমি তেলে ভাজারই গন্ধ পাচ্ছি। ঠান্ডা লাগিয়েছে না? এই যে আমার দুই কন্যা, এই যে এই একটা এই একটা।
এটা কে?
এটা সিমির মেয়ে।
ও এই
দেখো তো মা,
ক্যামেরা ফ্রেন্ডলি না,
হাসি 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 করো, হাসি হাসি করো, চোখটা পুরো এরকম হয়ে গেছে ভিডিও করা দেখে।
স্মাইল করে দাও, স্মাইল করো, স্মাইল কিভাবে করে?
একটু স্মাইল করো,
ই করো।
সবার কোল। অনেকদিন পরে সবার সঙ্গে তো একটু পরিচয় পর্ব হলো, দেখা হলো, আনন্দ হলো, ভালো লাগছে। এবার চলো এই পাশটা দেখা। এই যে এইখানটায় কাকুর একটুখানি ফটো দেওয়া রয়েছে, মালা দেওয়া রয়েছে, সবাই এসে একটু প্রণাম করবে তার শ্রদ্ধায়। আর এই পাশটাই দেখো, এইটা হলো আমাদের ঠাকুমার বাড়ি, অনেক পুরনো। সামনে যে ঘরটা আছে চলো দেখাই।
গ্রামের দিকের বাড়িগুলো উঠোনগুলো কিন্তু অনেকটা বড় হয়, আর সেই উঠোনেই কিন্তু সমস্ত রকম অনুষ্ঠানগুলো হয়ে থাকে। তো এইদিকে দেখো অনুষ্ঠানের জন্য চারিদিকটা তো প্যান্ডেল হয়েছেই, আর এই যে সামনে যে ঘরটা তোমাদের দেখাচ্ছি এইটা ছিল ঠাকুমার রান্নাঘর। আর ঠাকুমার যে বড় ঘর ছিল, যেটাই আর কি ঠাকুমা থাকতেন, সেই ঘরটা পরবর্তীতে ভেঙে দেওয়া হয়েছে। কাকুরা সবাই গিয়ে সামনের দিকে ঘর করে নিয়েছে। এখন যেই ঘরগুলোতে কাকুরা সবাই থাকে।
ওই তো ওই একই ব্যাপার, এই তো একই সময় তো।
কেন তোমার মেয়ের অন্নপ্রাশনে গেলাম না আমরা?
এই বাবা দেখ কচুরিপানার ফুল,
অপূর্ব, এখানে কিন্তু দারুণ ছবি আছে।
এই দেখ কচুরিপানার ফুল, দেখো কত সুন্দর দেখতে কচুরিপানার ফুল। হ্যাঁ এই তো, এইদিকে আয় বাবা।
বৌদির দল প্ল্যান করতে আসতে হবে। দাঁড়া, ওকে ধোয়ার আগে দাঁড়া, ইয়ে কর।
পড়াই হয় না, তাই বলছি এইগুলো ইউজ করা যায়।
এইখানেই দেখো এই বিলটা কত বড়, ওই যে শেষ মাথা থেকে দেখছো ওইখান থেকে একদম এই পাশ অব্দি। এই দেখো, আর এখানে দেখো এইখানে একটা নৌকাও আছে বেশ সুন্দর। আর এই যে কচুরিপানার ফুল। গ্রামের বাড়ির এই একটা সুবিধা, প্রাকৃতিক দৃশ্য দেখেই সুস্থ একদম শরীর। কত সুন্দর দৃশ্য দেখো, এগুলো তো সচরাচর আমরা দেখতে পাই না টাউনের মানুষেরা। এই এদিকে তাকা সবাই, সবাই আজকে বিল উপভোগ করছে, আমিও সেই সঙ্গে। ওই আমার হাত নাড়ালো ওই ননদ, পাশেরটা রয়েছে যা কালো শাড়ি, আর আমার মেয়েদের তো তোমরা চেনোই।
বিলের পাড়টাতে আমরা অনেক দিন পরেই এসেছি জানো তো, সেই আমার বিয়ের পরে দু একবার এসেছিলাম। আর আমার শাশুড়ি মায়ের যখন কাজকর্ম হতো গত হওয়ার পরে সেই সময়টায়, তারপরে আর আসা হয়নি। আর এই দেখো সামনে যে গাছটা দেখাচ্ছি, মেন এইটা তোমাদের দেখিয়ে একটা কথা বলবো সেই কারণে। তো গাছটা আমার খুবই চেনা চেনা লাগছিল, বলতে আর পারছিলাম না কি। পাশেই এক কাকিমা বিলে এসেছিল স্নান করতে, উনিই বললেন যে এটা সাদা আলু বা শাকালুর গাছ। তো তোমাদের যদি কারুর চেনা থাকে গাছটা, আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাতে পারো। তো চলো, আমরা এখানে একটা কাজের জন্য এসেছিলাম, নিয়ম রক্ষার কাজের মধ্যেই পড়ে হয়ে গেছে, এবার চলো।
এইখানে দেখো আমাদের আর এক পিসি শাশুড়ির বাড়ি, এই রাস্তা দিয়ে যেতেই পড়ে। পিসি শাশুড়ি ডাকলো ভেতরে। এই যে এগুলো সব আমাদের গেয়াতি।
হ্যাঁ রাখ তো।
বান্টু কি কোথাও যাবে নাকি?
বিলের দিক থেকে কাকার বাড়ি ফিরছি, এই সময় দেখো মেয়ে এখানে থমকে দাঁড়িয়ে গেল। আর ওর থমকে যাওয়ার কারণটা কি চলো তোমাদেরও বলি।
বাড়ি ছিল সে আগের বাড়ি, পুরনো, সব থেকে আগের বাড়ি।
হ্যাঁ, এই যে আমার শ্বশুরের মেন ভিটে বাড়ি ছিল, এই যে ফাঁকা জায়গাটা দেখছো এইখানটা।
তোমার বিয়ে হয়ে আসা শ্বশুর বাড়ি এটা।
দেখো আমার মেয়ের কাণ্ড কারখানা। এই হলো আমাদের শ্বশুরের যে পুরনো ভিটে বাড়ি ছিল সেইটা এইখানটায়, আর এইটা পরবর্তীতে করা হয়েছিল, এটা যদিও এখন আমাদের হাতে নেই। আর এই যে কলা গাছ, এই যে দেখতে পাচ্ছ, আমরা গাড়িতে আসার সময় এগুলো একবার দেখালাম। এইগুলো কিন্তু পুরোটাই আমার শ্বশুর মশাইয়ের ছিল, যতটা তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে। আর এই সামনেটা, এগুলো আমাদের ছোট দাদুদের, মেজো দাদুদের। অনেকদিন পরে গ্রামে আসলে যেটা হয়, সবার সঙ্গে গল্প করছি, কথা বলছি, খুবই ভালো লাগছে। আমাদের তো এখানে সচরাচর সেরকম আসা হয় না, কোনো একটা অনুষ্ঠান বা এরকম কোনো ঘটনা ঘটলে তবেই সবাই এক জায়গায় হয়। তো আজকে সেরকমই। আর বড় মেয়ে যেহেতু ছোট ছিল, ওর অনেক স্মৃতি মনে আছে, আর ছোট জনের সেরকম আর কিছু মনে নেই, ওর সঙ্গে এখানকার স্মৃতি খুবই কম।
নেই বলা চলে,
হ্যাঁ,
আমারও তো নেই।
আমি তাও দুই একদিন এসে থাকতাম বলে তাই।
না, তুই অনেক বড় অবস্থাতেই আমরা এখানে ছিলাম।
তাও আমি তো প্রথম থেকেই চাকদাই।
হ্যাঁ, তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। এদিকে চলো, তোমাদের একটা গাছ দেখিয়ে দিই, অনেকেই চেনো। এই দেখো, পুরো পান গাছের মতো দেখতে পাতাগুলো। এই দেখো, আর এই গোড়াগুলো দেখো কতটা মোটা মোটা শেকড়। এগুলো অনেকেই চেনো, এগুলোকে বলে চই ঝাল, মাংসের মধ্যে দিয়ে খায়। কতটা বড় হয়েছে দেখো, গাছের সাথে পুরো লতিয়ে লতিয়ে একদম উঠে গেছে। আর এর গোড়াটা দেখো কত মোটা। এই দেখো, এইখানটায় দেখছো, এইটা হলো গোড়াটা। এই দেখো, গ্রামের দিকে সব রকমের গাছ আছে, কোনো কিছু নেই এমন নেই। এই দেখো, এইটা হলো ঠাকুমাদের পুরো জায়গাটা। এই যে প্যান্ডেল করা রয়েছে বলে বাকিটা বোঝা যাচ্ছে না। এই পুরো জায়গা, ওই যে ওই কোণার দিকে যে বাঁশবাগানটা, ওইটা হলো আমার শ্বশুর মশাইয়ের ছিল, এখন আর নেই। এগুলো সবাই নিয়ে নিয়েছে, মানে কেনাকাটা করে। এই যে এইসব দিকগুলো দেখছো, এগুলো কিন্তু আগে কোনোটাই বাড়ি ছিল না, সবই আলাদা আলাদা, সব আমার কাকা শ্বশুরদের, আমার শ্বশুরের সব বাড়িঘর ছিল, আর সবই ফাঁকা জায়গা ছিল। আর এই যে এইটা দেখছো, এইটা এক কাকা শ্বশুরের বাড়ি, আর এই আর একটা।